পারভেজ হোসেনের ব্যাটে শারজায় বাজল বিজয়ের ঘণ্টা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে দুর্দান্ত এক সেঞ্চুরি করে দুইটি রেকর্ড নিজের করে নিলেন এই তরুণ ওপেনার। পারভেজ হাঁকালেন ৯টি বিশাল ছক্কা, যা বাংলাদেশের ইতিহাসে এক ইনিংসের সর্বোচ্চ ছক্কার নতুন রেকর্ড। শুধু তাই নয়, ৫৩ বলে সেঞ্চুরি করে তিনি এখন দেশের দ্রুততম আন্তর্জাতিক টি-টোয়েন্টি সেঞ্চুরিয়ান। তার আগেই ছিল তামিম ইকবালের ৬০ বলে সেঞ্চুরি, যা এসেছিল ২০১৬ সালে ওমানের বিপক্ষে। পারভেজ ভেঙে দিলেন সেই রেকর্ডটিও। তবে এত অসাধারণ ব্যাটিংয়ের পর যদি ম্যাচ জেতা না যেত, তবে সব অর্জনই ব্যর্থ হয়ে যেত। সৌভাগ্যক্রমে তেমনটা হয়নি। মোস্তাফিজুর রহমানের অসাধারণ ডেথ বোলিংয়ে ২৭ রানের দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। ম্যাচের শেষ ৬ ওভারে আমিরাতের দরকার ছিল মাত্র ৬০ রান, কিন্তু মোস্তাফিজ তার ৪ ওভারে দিয়েছেন মাত্র ১৭ রান, নিয়েছেন ২ উইকেট। সঙ্গী হিসেবে ছিলেন তানজিম হাসান, যিনি ফিরিয়েছেন ২ সেট ব্যাটসম্যানকে। পারভেজের ৯টি ছক্কায় রেকর্ড হলেও বাংলাদেশের অন্য ব্যাটাররা ছিলেন নীরব। পুরো দল মিলে ছক্কার সংখ্যা ১৩টি, যার ৯টি একা পারভেজের। অন্যদের ব্যাট ছিল মূলত নিস্তব্ধ। একই সঙ্গে এটি বাংলাদেশ দলের এক ইনিংসের সর্বোচ্চ ছক্কার নতুন রেকর্ড। তবে ব্যাটিংয়ে আরও উন্নতির সুযোগ ছিল। পাওয়ার প্লেতে যেখানে উঠেছিল ৫৫ রান, মাঝের ওভারে গতিহারা ইনিংস। শেষ ৫ ওভারে আসে ৫৭ রান, যার বেশিরভাগই পারভেজের কল্যাণে। তবে জয় দিয়ে সিরিজ শুরু, এটাই স্বস্তির বিষয়। সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল। পারভেজের সেঞ্চুরি ও মোস্তাফিজের বোলিংই এখন হয়ে উঠেছে টাইগারদের বড় প্রেরণা। Desk report, the Bengali roots.